অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা যাত্রা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুড়ছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই

মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের মান হয় কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ কোন কর্মী আপনি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করেন থ্যাংক ইউ